আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু দীঘাতে। আজকের আমি এসেছি দীঘাতে। দীঘাতে কিন্তু আমি আজকে ঘুরতে আসিনি, আমি যে কারণের জন্য এসেছি সেটা হচ্ছে সামনে হচ্ছে রথ। এই রথের সময় আমাদের দীঘাতে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে একটি বড় বলতে গেলে পরে যে মন্দির জগন্নাথ দেবের, যেটা পুরীতে আছে, পুরীর আদলে, সেই মন্দির কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো আজকে আপনাদের সেই মন্দিরটা দেখাবো এবং উদ্বোধন কবে সেটাও আপনাদের আপনার জানাবো। তো চলুন আগে দেখি, এটা হচ্ছে মেন গেট, সেটা দেখুন মেন গেটটা, এটা হচ্ছে মেন গেট। এই যে ওপরে কিন্তু এখনও কাজ চলছে, এখনও কাজ চলছে, কাজ এখনও শেষ হয়নি। তো সামনের দিকে চলুন, সামনের দিকে দেখাচ্ছি আপনাদের ইয়েটা, পুরো কাজ এখনো চলছে। সাত তারিখে রথ, সাত তারিখে উদ্বোধন হবে কিনা সম্ভাবনা আছে। দাদা, সাত তারিখে উদ্বোধন হচ্ছে? সাত তারিখ উদ্বোধন হচ্ছে?
এটা আমি কি করে বলি বলুন তো, এটা আমার বলা কষ্ট আছে।
আচ্ছা, মোটামুটি কাজ শেষ হয়েছে।
না, কাজ এখন অনেক বাকি, মেইন মন্দিরটাই তো এখন বাকি রয়েছে।
আচ্ছা আচ্ছা, মেন গেটটা সামনের দিকে।
না, এটা হচ্ছে মেইন গেট, মেইন মন্দিরটা বলছি, এটা হচ্ছে মেইন গেট।
আচ্ছা আচ্ছা, মেন মন্দিরটা, মেন মন্দিরটা কোন দিক দিয়ে যাওয়া যাবে? সামনে দিয়ে।
ওই আপনার ওই গেট দিয়ে সিঁড়িতে।
আচ্ছা, তো চলুন আপনাদের আগে মেন মন্দিরটা একটু দেখিয়ে নিয়ে আসি। কাজ কিন্তু এখনও চলছে, কাজ চলছে। তো এটা যদি হয় তাহলে এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ আমাদের রাজ্য সরকারের, যেটা হচ্ছে দেখুন ওই হচ্ছে সামনে হচ্ছে মেন মন্দিরটা। আচ্ছা, পুরীর যে মন্দির, সেই মন্দিরের যে এরিয়া সেটা হচ্ছে চার লক্ষ স্কোয়ার ফিট। এইটা কত স্কোয়ার ফিট সেটা এখনও জানা নেই, পরে জানা যাবে। তবে দুশো কম বেশি দুশো কোটি টাকা ব্যয় করে কিন্তু এই মন্দিরটা তৈরি হচ্ছে। এবার দেখুন এই মন্দির হচ্ছে এটা মেন ফটক, মানে মেন গেট এটা। আপনাদের মন্দিরটা দেখালাম, আমাদের কিন্তু ঢোকা যাচ্ছে না। সাত তারিখ উদ্বোধন হবে কিনা সেটা এখানকার যারা ছিল তারাও বললো যে বলতে পারছি না, এখনও কাজ চলছে। এই যে ঢোকার যে মেন এন্ট্রান্স সেটাতেও কাজ চলছে। দেখুন আপনাদের যতটা পারছি দেখাচ্ছি, আমাদের ভিতরে কিন্তু ঢুকতে দিচ্ছে না, সেটা কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তবে এটা একটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় একটা মানে মন্দির তৈরি হবে। যদি এটা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু মানে প্রচুর লোক প্রচুর লোক এখানে আসবে এই মন্দির দেখার জন্য। তো আমরাও চাই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি উদ্বোধন হোক। এটা হচ্ছে মেন গেট এবং দেখুন ওপরে কিন্তু দাঁড়িয়ে এখনও কাজ চলছে। ভিতরটা এখনও অনেক কাজ বাকি আছে, ভিতরে তো প্রবেশ করতে দিচ্ছেই না, একদম চারদিক থেকে আটকে দিয়েছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড গরম, গরমের খুব মানে তাপ, মুখ দিয়ে পুরো ঘাম ঝরছে। তো আমার পিছনে কিন্তু জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। তো এটা হলে পরে মানে কি বলবো, দীঘার আরও মানে অর্থনৈতিক অবস্থা বলুন বা মানুষের যে ঘোরার জায়গা, দীঘাতে মানুষ আগে আসতো সমুদ্রে স্নান করার জন্য, তার সঙ্গে সঙ্গে কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করতেও চলে আসতে পারবে। তো এবার চলুন, সামনে একটা রথ তৈরি হচ্ছে, সেই রথটা ওখানে যাব, রথটা আপনাদের দেখাবো। রথ উপলক্ষে কিন্তু রাস্তা চওড়া হওয়ার কাজও হচ্ছে, রাস্তা কিন্তু চওড়া হচ্ছে, সামনে কিন্তু রথ আছে, রথ নিয়ে বেরোবে বলে কিন্তু রাস্তাও কিন্তু চওড়া হয়ে যাচ্ছে। কিন্তু রথ, রথের রথ তৈরির কাজ চলছে, তিনটেই আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনটেই আছে, তিনটে রথই তৈরি হচ্ছে। দেখুন তিনটে রথই তৈরি হচ্ছে। তো রথও মোটামুটি তৈরি, চাকাও তৈরি, সবই তৈরি, কিন্তু সাত তারিখে উদ্বোধন হবে কি না সেটা কিন্তু বোঝা যাচ্ছে না এখনও পর্যন্ত। এখানকার লোকরা বলছেন যে আমরা ঠিক বলতে পারবো না, এটা সরকার থেকে বলতে পারবে। কিন্তু রথ যখন তৈরি হয়েছে তখন কিন্তু রথ চলবে এটা আশা করা যাচ্ছে। তার কারণ হচ্ছে দেখুন রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা কিন্তু তৈরি হচ্ছে, রাস্তা তৈরি হওয়ার কাজ চলছে, অতএব রথ চলবে এবছর। তার সঙ্গে সঙ্গে হয়তো মন্দির উদ্বোধন হতেও পারে। তাহলে আপনাদের দেখালাম যে রথও তৈরি মোটামুটি হয়ে এসছে, আর কয়েকদিন বাকি, বেশি দিন নেই। প্রচণ্ড গরম, মানে ঘেমে একদম মানে কী হবো, স্নান হয়ে যাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু সাত তারিখে এখানে আসতে পারেন, রথ কিন্তু চলবে এটা শিওর। তার কারণ হচ্ছে দেখুন রাস্তা তৈরি কাজ চলছে, এটা দেখলেই বোঝা যায়। আর রথও তৈরি হয়েছে, তার মানে রথ হবে, রথযাত্রা হবে সেটা ঠিক, কিন্তু মন্দির উদ্বোধন হবে কিনা সেটা এখনও বলা যাচ্ছে না। এটা দেখুন, এটা হচ্ছে মেন মন্দির। মেন মন্দিরের কাজ কিন্তু এখনও চলছে, ভিতরে কিন্তু প্রচুর কাজ। দেখুন পরপর পরপর কিন্তু সব মানে আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, কাজ চলছে সেই জন্য ঢুকতে দিচ্ছে না। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে একদম মন্দির, মেন যে মন্দিরটা জগন্নাথ দেবের, এটা হচ্ছে সেই মেন মন্দির, চারদিক থেকে ঘেরা। তো আমি সাইড থেকে গিয়ে গিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি যতটা পারছি। আর প্রচণ্ড গরম, তার মধ্যেও আপনাদের তুলে ধরছি জগন্নাথ দেবের মন্দির। আপনারা দর্শন করুন এবং সাত তারিখ যদি উদ্বোধন হয় তাহলে আপনারা অবশ্যই খবর পেয়ে যাবেন। দেখুন পুরো কাজ চলছে এখনও। আপনাদেরকে আমি যতটা পারলাম দেখালাম এই জগন্নাথ দেবের মন্দির। আমার পিছনেই দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মন্দির, যেটা দীঘাতে তৈরি হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন। এবং সবাই বলুন জয় জগন্নাথ।